দুর্গাপুরের সভা থেকে ছাব্বিশের লড়াইয়ের সুর বেঁধে দিলেন Narendra Modi. শিক্ষক শিক্ষিকাদের চাকরি বাতিল ইস্যুতেও তৃণমূলকে তোপ প্রধানমন্ত্রীর। তৃণমূল এখানকার শিক্ষা ব্যবস্থার উপর দুর্নীতি ও অপরাধ দিয়ে ডাবল অ্যাটাক করছে। তৃণমূলের দুর্নীতির জন্য শিক্ষকরা চাকরি হারিয়েছে। শিক্ষক না থাকায় যারা স্কুলে পড়ছে তাদের ভবিষ্যৎ নষ্ট হচ্ছে, তোপ মোদির।
स्कूलों में जो लाखों बच्चे पढ़ रहे हैं, उनका भविष्य भी टीचर्स की कमी के कारण अंधेर में है। हालत ये है कि कोर्ट को भी कहना पड़ा कि ये सिस्टमेटिक फ्रॉड है।
এখানে যেখানে যেখানে কোনো অনিয়ম হয়েছে আমাদের পরিষ্কার ইয়ে, এখন তো সিবিআই তদন্ত করছে, চিহ্নিত করুক, বাদ দিয়ে দিন, বাকিদের চাকরির ব্যবস্থা মুখ্যমন্ত্রী করছেন। এবার এরা এই রাম বাম কং চাকরিগুলো ঠেকাতে কোর্টে যাচ্ছে।
দুর্গাপুরের সভা থেকে নারী নির্যাতন নিয়েও সুর চড়ালেন প্রধানমন্ত্রী। আরজিকর ও কসবা ল কলেজের ঘটনা তুলে তৃণমূলকে আক্রমণ মোদির।
माटी मानुष की बात करने वाली पार्टी की सरकार में बेटियों के साथ जो अन्याय हो रहा है वो पीड़ा भी देता है और आक्रोश से भर भी देता है।
মধ্যপ্রদেশে বিজেপির শাসিত রাজ্যে সরকারি হাসপাতালে নার্সকে ফেলে তার বুকের উপর বসে গলা কেটে খুন করছে, পরের পর ঘটনা ঘটছে। এরপরে মণিপুর, গুজরাট, ত্রিপুরা, ওড়িশা তো মিছিল চলছে।
তৃণমূলের সিন্ডিকেট রাজের জন্যই বাংলা থেকে বিনিয়োগকারীরা পালিয়ে যায়, দুর্গাপুরের সভা থেকে অভিযোগ মোদির। তার আরও অভিযোগ, তৃণমূলের গুন্ডা ট্যাক্সের জন্য বাংলায় কেউ বিনিয়োগ করে না।
ये जो टीएमसी का गुंडा टैक्स है, ये बंगाल में निवेश को रोकता है। तभी तो बंगाल का हाल बेहाल हो गया है। इसलिए आज हर कोई कह रहा है टीएमसी हटाओ, बंगाल बचाओ।
প্রধানমন্ত্রীর এই বিজেপির মঞ্চ থেকে রাজনৈতিক ভাষণ, নাকি শিল্পপতিদের মঞ্চ থেকে যখন শ্রেষ্ঠ শিল্পপতিরা বলেন যে মুখ্যমন্ত্রী আমাদের থেকে মাত্র একটা হোয়াটসঅ্যাপ দূরে থাকেন, কখনো কোনো কোনো সমস্যা হলে ডাইরেক্ট আমরা মুখ্যমন্ত্রীকে হোয়াটসঅ্যাপ করি, পাঁচ মিনিটের মধ্যে তার সলিউশনের ডিসকাশন শুরু হয়ে যায়।
বাংলায় বাজছে ভোটের বাদ্যি। ষোলোই জুলাই কলকাতায় মিছিল করে সুর চড়িয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আঠারোই জুলাই দুর্গাপুর থেকে পাল্টা আওয়াজ তুললেন Narendra Modi. ছাব্বিশের বিধানসভায় আগে কাঁটে কাটাক্কর পদ্ম ও ঘাস ফুলের। Bureau report, N K T V Bangla.